এ কেমন অসভ্যতা! বর্তমানে মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের প্রবল প্রবণতা থাকে নিজেদের দেশমাতৃকার কাজে নিয়োজিত করার। প্রতিটি কিশোর কিশোরী চায় খাকি উর্দি পরিধান করে বিলীন হয়ে যেতে এই দেশের মাটিতে। কিন্তু কতিপয় উর্দিধারীদের চলন গমন ব্যাপকভাবে প্রভাবিত করে যুব সমাজকে। যেখানে 150 বছর পূর্তি উপলক্ষে পুলিশ প্রতিনিয়ত করে যাচ্ছে নানা মাদক বিরোধী সচেতনতা শিবির, ঠিক সেই সময় মদমত্ত অবস্থায় ন্যাক্কারজনকভাবে রাজপথে ঘুরে বেড়াচ্ছে উর্দিধারী টিএসআর জওয়ান। সাংবাদিকদের প্রশ্নে আন্দোলিত হতে হতে বলছে, সাংবাদিকদের পুরো মাসের বেতন নাকি একদিনেই ইনকাম করে এই টিএসআর জওয়ান। শুধুমাত্র নিজের পেশাকে নয়, সাংবাদিকদের মতো মহান পেশাকেও কালিমানি লিপ্ত করছে এই কুলাঙ্গার। সংবাদ সূত্রে জানা যায়, বিশালগড় থানায় কর্তব্যরত টিএসআরের 11 নম্বর ব্যাটালিয়নের এই জওয়ান শুক্রবার সকালে তাকে এমন অবস্থায় বিশালগড়ের রাজপথে দেখতে পাওয়া যায়। প্রায়শই এমনভাবে তাকে ঘুরতে দেখা যায় বলে জানান জনগণ। বিশালগড় থানার পুলিশ এর আগেও নাকি বিভিন্ন সময় গ্রেফতার করে তাকে, তারপরেও কাঁধে বন্দুক দিয়ে ডিউটি করতে পাঠানো হয় তাকে। এদিন মদের নেশায় যানবাহনের সামনে উতলে পড়তে দেখা যায় এই জওয়ানকে।
ভাই, এ ভাই।
চাকরি করতাম না। 100 বার, 100 বার।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো। চলে গা। ডিউটি শেষ।
कुछ नहीं होगा, कुछ नहीं होगा, ऐसा कुछ नहीं होगा, तुम चलते रहो, कुछ नहीं होगा। कुछ नहीं होगा, सब्सक्राइब बढ़ेगा। और ভাই, তোমার নাম কি?
क्या वीडियो করছেন?
শোনো শোনো শোনো, তোমার নাম কি है? এটা রুকো না, তুমি ড্রিঙ্ক করছো, তোমার নাম কি? তুমি ড্রিঙ্ক করে দিছো না? তুমি এখন ডিউটি কোন জায়গাতে আছো? কোন জায়গাতে আছো? কোন জায়গার পোস্টিং আইছো? আর শোনো না, তুমি একটা কথা শোনো না, তুমি আমার কথা শোনো, তুমি কোন জায়গাতে পোস্টিং?
ছোট ভাই।
এলাই তো কইছি, বড় ভাইয়েরা জিজ্ঞাসা করতে পারি না কোন জায়গাতে পোস্টিং আইছে, কোন জায়গাতে আইছো ভাই পোস্টিং, কোন জায়গাতে?
খাইছি দেখা।
না না, ড্রিঙ্ক করছো ভাই, তুমি তো ডেলি ড্রিঙ্ক করতেছো। তুমি কোন জায়গাতে ভাই, কোন জায়গাতে ডিউটি তোমার? পোস্টিংটা কোন জায়গাতে? ছোট ভাইকে, শুধু ভাইকে জানতে পারি না তোমার ডিউটি কোন জায়গাতে।
আমার দুঃখ তুমি বুঝবা, আমার দুঃখ তুমি বুঝবা।
আরে তো ভাই, আমি তোমার
ভাই, আমার দুঃখ তুমি বুঝবা।
তো কেডা বুঝবো ভাই, আমরা যদি না বুঝি কেডা বুঝবো?
বাস রাখো, এটা সোশ্যাল মিডিয়া আমরা জানা আছে।
হ্যাঁ, জানা আছে। তোমার নামটা কিতা কও না? তোমার নামটা কিতা?
আমার নাম নাই।
নাম নাই? তো এই ড্রেসটা তো পরছো, ড্রেস, না না, ড্রেসটা পরছো কেন তাইলে? বুঝতেছি না, ড্রেসটা পরছো কেন ভাই? তুমি নাম না থাকলে তুমি ড্রেসটা পরছো কেন? তাহলে তুমি জব করো না এটাতে। তোমার নাম কি?
Tripura State Rifles.
হ্যাঁ?
Tripura State Rifles.
State Rifles. হ্যাঁ, স্টেট রাইফেলসের কি তুমি?
তুমি তো আমার
ভাই, স্টেট রাইফেলসের কি? ভাই, তুমি স্টেট রাইফেলসের কি বলো?
তোমরা যেটা বেতন পাবে একদিনে চেয়ে বেশি ইনকাম করি।
ভাই, তোমরা একদিনে ইনকাম করো, তোমার নামটা কি কয়ে দাও না?
নাম কি দরকার, প্রয়োজন?
তো নামের তো
মদ খাইছি, মদ তো তুমি দেখো।
আচ্ছা।
এটা কি সোশ্যাল মিডিয়া পাঠাবো, পাঠাবো, কমান্ডার বিচার করবো।
ঠিক আছে, নামটা কয়ে দাও না, নামটা কয়ে দাও না। না, প্রয়োজন নাই। ঠিক আছে, যাও।
আমি আজকে যখন সকালে বাজার করতে গেছিলাম, তখন নিউ মার্কেটে গেছিলাম। তো মার্কেট থেকে বাইরের সময় দেখি থানার থেকে বাইরেছে একজন টিএসআর। তো উনি বাইরের পরে দেখলাম উনি হাঁটতে হাঁটতে আইতাছে। আসার পথে দেখলাম মানে সবসময় মানে কন্টিনিউয়াসলি এভাবে আইতাছে, হাঁটতে হাঁটতে গাড়ির সামনে পড়তাছে, হেল্লা দুল্লা। আমার বাইসাইকেলের সামনেও পড়ছিল। মানে পড়াতে আমি কইলাম, "ভাই, একটু সোজা হয়ে হাঁটো না, কি হইছে?" তো এরকম ভাবে তো হাঁটা তো উচিত না, মানে একদম মদ্যপ অবস্থায় পুরাপুরি।
মানে কি করে
জায়গাতে মানে পুরাপুরি দেখলাম অনেক গাড়ির সামনে আয়া সাইন দিতেছে, মানে এরকম ভাবে সব জায়গাতেই সাইন দিছে। এরপর রাস্তার মধ্যে উল্টাইয়া পড়ছে, শুয়ে আছিল, এটাও দেখলাম। তো আমি চাইতেছি আর কি যে বিশালগড় থানাতে যখন জব করতেছে তো ভালো কথা, করুক না, সবাই তো করতে চায় একটা জব।
মানে কি করে তেনে?
তাহলে তো টিএসআর জব করতেছে।
মানে ইউনিফর্ম পরে সেটি মদ্যপ অবস্থায় এমন করতেছে?
আমি দেখছিলাম ইউনিফর্ম পরে রয়েছে, পরে সেটা আমার সাইকেলের সামনে পড়ছে।
মানে কোন জায়গাতে তেনে এরকম করতেছে?
আমি দেখলাম থানার সামনে থেকে আইসে, আইসে বিবেকানন্দ স্কুলের সামনে পড়ছে। এরপরে যখন আমি বাজার মাছ কিনা যখন আইতাছি লালসোমা স্ট্যান্ডে, ওই জায়গাতে তো আমার সাইকেলের সামনে পুরো শুয়ে গেছে।
ওনার নাম টাম কিছু জানছেন?
ওনার নাম টাম বেশ টেস কিছু আসলো না, কিন্তু ড্রেসটা পরে রয়েছে। আমি ওনার জিজ্ঞাসা করছি, "ভাই, তুমি কই যাইবা?" তো কইলো যে, "কই কোথাও না, এখানেই।" আমার থেকে টাকাও খুঁজছে যে 500 টাকা দিতাম।
Bureau report, channel Bibartan.